আমার মা ইভার পেটের উপর থেকে কাপড় সরাতেই দেখতে পেলেন আমার নববধূ ইভার পেটে প্রসবকালীন মাতৃদাগ। সদ্য বিয়ে হওয়া ছেলের বউয়ের পেটে প্রসবের দাগ দেখে মা আঁতকে উঠলেন। অন্যদিকে ইভা খাটের উপর থরথর করে কাঁপছিল। এই মুহূর্তে সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না। আমার মা বলল, ছি ছি, তোমরা বাপ মেয়ে মিলে আমার ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছো। আমি তোমার বাবার বিরুদ্ধে প্রতারণার মামলা করব। ইভা যখন মাকে মা বলে কিছু বলতে যাবে তখনই সাথে সাথে মা ইভাকে থামিয়ে দিয়ে বলল, তোমার ওই পাপ মুখে আর আমাকে মা ডাকবে না। তোমার ওই পবিত্র চেহারার আড়ালে যে একটা পাপিষ্ঠ চরিত্র ছিল সেটা সেদিন ঘুণাক্ষরেও আমি কিংবা আমার পরিবারের কেউই ধরতে না পারলেও আমার বড় বউ ঠিকই ধরে ফেলেছিল, কিন্তু আমরা তার কথাকে পাত্তা দেইনি। আজ বুঝতে পেরেছি তার কথা না শুনে কত বড় ভুল করেছি। ইভা তখন খাট থেকে উঠে মায়ের পায়ে ধরে বলল, মা আপনি একবার আমার কথা শুনুন। মা পা সরিয়ে নিয়ে বলল, তোমার কথা আর কি শুনবো, দিলে তো আমার সহজ সরল ছেলেটার জীবনটা নষ্ট করে। আমি এর শেষ দেখে ছাড়বো। তুমি বাপের বাড়ি যাওয়ার জন্য তৈরি হও, আমি আজই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিব। বলেই মা হনহন করে রুম থেকে বের হয়ে গেল। মা ওই রুমের ভেতর থেকে বের হয়ে দরজার সামনে আসতেই দেখতে পেল বড় ভাবি দাঁড়িয়ে আছে। মাকে দেখে বড় ভাবি বলল, মা গর্ভের দাগ দেখতে পেয়েছেন তো? মা মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল। সাথে সাথে বড় ভাবি যেন বিশ্ব জয় করে ফেলল। দেখেছেন মা, দেখেছেন? আপনারা তো আমার কথা বিশ্বাসই করেন না। এই মেয়েকে প্রথম আমি যেদিন দেখেছি সেদিনই আমার কেমন জানি সন্দেহ হয়েছিল। তাই আমি সেদিন মেয়ে দেখার আসর থেকে অপুকে হাত ধরে এই কথাটাই বলেছিলাম। সেদিন যদি অপু আমার কথা মেনে মেয়ের সম্পর্কে যাচাই বাছাই করত তাহলে নিশ্চয়ই এই মেয়ে যে বিয়ের আগে গর্ভধারণ করেছে সেই খবরটা আমরা জানতে পারতাম। আমার মা বলল, যা হবার হয়ে গেছে। আমার পরিবারের সরলতার সুযোগ নিয়ে যখন ওরা বাপ মেয়ে ছিনিমিনি খেলেছে তাদেরকে আমি এত সহজে ছাড়ছি না। মেয়েকে তো তালাক দেওয়া হবই, সাথে বাপ মেয়ের নামে প্রতারণার মামলা দিয়ে বিয়েতে আমাদের যত খরচ হয়েছে সব টাকা উসুল করব বলেই মা আমার রুমের দিকে চলে আসলো। মা হনহন করে আমার রুমে ঢুকলেন। রুমে ঢুকেই মা চমকে উঠলেন। আমি তখন একটা বালিশ নিয়ে ফ্লোরে বিয়ের শেরওয়ানি পরে শুয়ে আছি। বাসর ঘরটা এখনো ফুলে সাজানো। মা দাঁড়িয়ে পুরো রুমটা একবার চোখ বুলিয়ে নিলেন। সানাইয়ের সুরটা যেন মায়ের কানে বিষাদের সুর হয়ে বাজছে। যে বাসর ঘরটা স্বামী স্ত্রীর সোহাগ ভালোবাসায় সুরভিত হয়ে থাকার কথা, সেই বাসর ঘরে আজ নিজের সন্তানের হৃদয় পোড়া গন্ধ মায়ের নাকে লাগছে। মনের অজান্তেই মায়ের চোখ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। মা আমার কাছে এসে মাথার পাশে বসে মাথায় হাত রাখার সাথে সাথেই আমার ঘুমটা ভেঙে গেল। আমি মনে করেছিলাম ইভা আমাকে স্পর্শ করেছে। হঠাৎ করে মাকে দেখে আমি বললাম, মা তো তুমি এত সকালে আমার রুমে? মা চোখের জল মুছতে মুছতে বলল, বাবারে তুই কি সারা রাত ফ্লোরে ঘুমিয়েছিলি? কি করব মা, আমি তো একটা দুশ্চরিত্রা মেয়ের সাথে একই খাটে ঘুমোতে পারবো না। মা গো, আমি কি পাপ করেছিলাম? আমার জীবনটা কেন আজ এলোমেলো হয়ে গেল? বলেই আমি হাউমাউ করে কান্না করতে করতে মাকে জড়িয়ে ধরলাম। মা আমাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবারে এই পৃথিবীতে সহজ সরল মানুষগুলোই ঠকে, চিন্তা করিস না। তোর বাবা বেঁচে নেই তাতে কি হয়েছে, আমি তো আছি। আমি বেঁচে থাকতে তোর জীবনটা নষ্ট হতে দিব না। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমার জীবনে তো কলঙ্কের দাগ লেগে গেল। এখন যদি ইভাকে আমি তালাকও দেই সবাই বলবে আমি বিবাহিত পুরুষ। মা আমার চোখের জল মুছে দিতে দিতে বলল, আরে বোকা ছেলে আমার, এভাবে কাঁদছিস কেন? একটা কথা মনে রাখবি, ছেলেরা হচ্ছে পিতলের কলসি। যে কলসিতে দাগ লাগলেও সাবান দিয়ে ঘষা দেওয়ার সাথে সাথেই সব ময়লা পরিষ্কার হয়ে যায়। আল্লাহর রহমতে আমাদের ধন সম্পদের অভাব নেই, যাদের টাকা পয়সা আছে তাদের কলঙ্ক নেই। আমি আজই মেয়েকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়ে ওদের বাপ মেয়ের বিরুদ্ধে প্রতারণার মামলা করব। এখন ওঠ, পরিষ্কার হয়ে ব্রেকফাস্ট করে নে বলেই মা আমাকে দাঁড় করিয়ে দিয়ে বালিশটা খাটের উপর রাখলো। তারপর বলল, আমি ডাইনিং রুমে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়। বলেই মা আমার রুম থেকে বের হয়ে গেল। এদিকে ভাবি ওনাদের রুমে গিয়ে দেখে ভাইয়া অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ভাবি ভাইয়ার কাছে গিয়ে বলল, মা প্রমাণ পেয়েছে। ভাইয়া অবাক হয়ে বলল, কিসের প্রমাণ? আরে তোমার ছোট ভাইয়ের সদ্য বিয়ে করা নববধূ যে বিয়ের আগে গর্ভধারণ করেছিল সেটার প্রমাণ। ভাইয়া অবাক হয়ে প্রশ্ন করলো, মানে কি বলছো এসব? তোমার হাব ভাব দেখে মনে হচ্ছে আমার কিংবা তোমার মায়ের কথা তুমি বিশ্বাস করতে পারছো না। আরে মা নিজের চোখে দেখেছে, এজন্যই বলি সতীর কথা বাসি হলেও রচে। বলেই ভাবি একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করলো। ভাইয়া তখন একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কে সতী? ভাবি অবাক হয়ে বলল, কেন আমি? ভাইয়া তখন খুক খুক করে কয়েকটা কাশি দিল। ভাবি বলল, তুমি আমাকে ইনসাল্ট করছো মনে হচ্ছে? ইনসাল্টের কি আছে? তুমি কেমন সতী সেটা তো আমার চাইতে বেশি কেউ জানে না। সাথে সাথে ভাবি তেলে বেগুনে জ্বলে উঠল, দেখো সবকিছু মেনে নিব, কিন্তু আমার সতীত্ব নিয়ে প্রশ্ন তুললে সেটা আমি কিছুতেই মেনে নিব না। এই জীবনে নিজের সতীত্বটাকে নাবালক শিশুর মতো যত্ন করে লালন করেছি। কোনো দিন কোনো পরপুরুষের স্পর্শ পর্যন্ত গায়ে লাগতে দেয়নি। স্কুল কলেজে যেতাম বোরখা পরে, হিজাবার পর্দা করা ছাড়া কোনো দিন ঘরের বাহির হইনি। আজ বিয়ের এত বছর পরে সে তুমি আমার সতীত্বের প্রশ্ন তুলছো? ভাইয়া তখন আমতা আমতা করে বলল, শুনেছি নারীরা অতীতের কথা খুব সহজে ভুলে যায়, কিন্তু তুমিও যে মঞ্জুর মোর্শেদের কথা এত সহজে ভুলে যাবে সেটা আমি কল্পনাও করিনি। ভাইয়ার মুখে ভাবির প্রাক্তন প্রেমিক মঞ্জুর মোর্শেদের নামটা শুনে ভাবি জোকের মুখে নুন পড়ার মতো চুপসে গেল। ভাইয়া তখন বলল, বিয়ের 7 মাস পরে তোমাদের এলাকায় গিয়ে তোমাদের দুঃসম্পর্কের চাচাতো ভাই সাব্বিরের মুখে শুনেছিলাম তুমি নাকি মঞ্জুর মোর্শেদের সাথে প্রেম করা অবস্থায় একদিন বাড়িতে বান্ধবীর বিয়েতে যাচ্ছ বলে ওই মঞ্জুর মোর্শেদের হাত ধরে কক্সবাজার বেড়াতে গেছিলে এবং ওই রাতে নাকি তোমরা দুজন হোটেলে ছিলে। প্রশ্ন করতে পারো কথাটা কিভাবে ফ্ল্যাশ হয়েছে। কথাটা ফ্ল্যাশ হতো না ওই রাতে যদি তুমি এই হোটেল রুমে অজ্ঞান না হতে। ভাবি তখন কাপা কাপা গলায় বলল, সে আমাকে কিছু করেছে বলে কি আমি অজ্ঞান হয়েছি নাকি? ভাইয়া তখন ভাবিকে থামিয়ে দিয়ে বলল, না, তুমি অজ্ঞান হয়েছিলে মঞ্জুর মোর্শেদ যখন তার মাথা থেকে আলগা চুলটা খুলেছিল। প্রেম করা অবস্থায় তুমি জানতে না তার মাথায় আর্টিফিশিয়াল চুল। যখনই রুমে প্রবেশ করার পর সে কাপড় চোপড় চেঞ্জ করার সাথে সাথে মাথার চুলটাও খুললো, তখনই তুমি তার মাথার টাক দেখে অজ্ঞান হয়ে ফ্লোরে লুটিয়ে পড়লে। আর তা দেখে মঞ্জুর মোর্শেদও ভয় পেয়ে গেল। শেষে তোমাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করার পরেও যখন জ্ঞান ফেরাতে পারছিল না, তখন নাকি হোটেলের ম্যানেজারকে ডেকে অ্যাম্বুলেন্স এনে তোমাকে হসপিটালে ভর্তি করিয়েছিল। ভাবি তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, সেজন্যই তো মঞ্জুর মোর্শেদ আমাকে কিছু করতে পারেনি, আমার সতীত্ব ফুলের মতো পবিত্র রয়ে গেল। ভাইয়া তখন বলল, খবরটা তোমার বাবার কানে পৌঁছানোর সাথে সাথেই তোমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। এদিকে আমার বয়স হওয়ার কারণে মাও আমাকে বিয়ে দিতে চাইলো। সব মিলিয়ে ব্যাটে বলে লেগে যাওয়াতেই তোমার মতো নোবল নিয়ে আমাকে সংসার করতে হচ্ছে। কথাটা শুনে ভাবি আবারও রেগে খটমট করতে লাগলো। আমি নোবল তাই না? আর তুমি নোবল নিয়ে সংসার করছো? এই বিচারটা আমি মাকে দিব, দেখি মায়ের কি বিচার করে। বলেই ভাবি যখন চলে যাচ্ছিল তখন ভাইয়া ডাক দিয়ে বলল, মাকে তোমার প্রাক্তন প্রেমিক মঞ্জুর মোর্শেদের কথাটাও বলো, কারণ মা আর ছোট ভাই তো তার কথা জানে না। ভাবি ভাইয়ার দিকে তাকিয়ে হুম করে মুখে ভেটকি কেটে চলে গেল। এদিকে মা ইভাকে তার বাপের বাড়ি নিয়ে যাওয়ার জন্য রেডি হতে বলল। ইভা আমার রুমে কেঁদে কেঁদে লাগেজে কাপড় নিচ্ছিল। আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হতেই ইভা এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনি আমার স্বামী, আপনি কিভাবে আমাকে অবিশ্বাস করলেন? আমি মনে মনে ভাবতে লাগলাম, মেয়েরা পারেও বটে। গতরাতে বাসর করার সময় নিজের চোখে দেখেছি ওর পেটে গর্ভকালীন মাতৃত্বের দাগ, আর এখন সে ন্যাকামো কান্না করে আমার মন গলানোর চেষ্টা করছে। আমাকে চুপচাপ থাকতে দেখে ইভা আবার বলল, প্লিজ আপনি কিছু বলুন, আপনি এভাবে চুপচাপ থাকলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, সমাজের সবাই আমাকে খারাপ বলবে, আর এভাবে বিয়ের পরদিনই আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিলে নিশ্চিত আমার বাবা আমাকে দেখে আত্মহত্যা করবে। আমি এবার আর চুপ করে থাকতে পারলাম না, অভিমান ভরা কণ্ঠে বললাম, তাই বলে আমি কেন সারা জীবন আরেকজনের পাপের বোঝা টানবো? ইভা সাথে সাথেই আমার বুক থেকে মাথা তুলে বলল, পাপ? কাকে আপনি পাপের বোঝা বলছেন? আমিও সাথে সাথে চোখে চোখ রেখে উত্তেজিত হয়ে বললাম, আপনাকে পাপের বোঝা বলছি মিসেস, ও সরি মিস ইভা চৌধুরী। বিয়ের আগে যে মেয়ের পেটে গর্ভকালীন মাতৃত্বের দাগ ভেসে ওঠে সেই মেয়ে আর যাই হোক মা ফাতেমার আদর্শের নারী হতে পারে না। আমাকে এভাবে উত্তেজিত হতে দেখে ইভা বলল, গর্ভকালীন মাতৃত্বের দাগ? আপনি দেখছি ভালোই অভিনয় করতে পারেন। জলজ্যান্ত প্রমাণ কালকে বাসর করার সময় আমি নিজের চোখে দেখেছি, আজ সকালে একটু আগে আমার মা নিজের চোখে দেখেছে, তারপরও আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। আমার কথা শুনে ইভা কাঁদতে কাঁদতে আমার পায়ে পড়ে বলল, বিশ্বাস করুন। এমন সময় আমার মা দরজার সামনে এসে বলল, আর বিশ্বাস করতে হবে না, তোমাকে কত আগে বলেছি রেডি হতে, এখনো রেডি হওনি। বলেই মা গজগজ করতে করতে রুমে এসে নিজের হাতে লাগেজের চেইনটা লাগিয়ে লাগেজটা নিজের হাতে নিয়ে অন্য হাতে ইভার হাত ধরে টেনে তুলে বলল, আমার ছেলেকে কিংবা আমার পরিবারকে আর বিশ্বাস দেখাতে হবে না, এখন তোমাকে তোমার বাপের বাড়ি নিয়ে যাচ্ছি, সেখানে বসে তুমি আর তোমার বাবা জজ সাহেবকে কিভাবে বিশ্বাস করাবে সেই পরিকল্পনা করো, কারণ উপযুক্ত কারণ দেখাতে না পারলে আমাদের সাথে প্রতারণার দায়ে তোমাদের বাপ মেয়ের নিশ্চিত জেল হবে। বলেই মা ওর হাত ধরে টানতে টানতে রুম থেকে বের করে নিয়ে যাচ্ছিল। সত্য কথা বলতেই প্রথম আমার কেমন জানি ওর জন্য মনের ভেতর একটু অনুভূতি কাজ করছিল। মা যখন ওকে হাত ধরে টানছিল সে বারবার ফিরে ফিরে আমার দিকে তাকাচ্ছিল। ওর চাহনির দৃষ্টির বাণে আমার হৃদয়ের অলিন্দে বিষাদের সুর বেজে উঠল। কিন্তু আমি কি করব? আমি যদি এখন মায়া দেখাই, ওকে রেখে দেই, তাহলে সারা জীবন আমাকে এক চরিত্রহীন মেয়ের সাথে সংসার করতে হবে। মা ইভাকে নিয়ে ওর বাপের বাড়ির সামনে গিয়ে কলিং বেল টিপতেই আমার শালিকা তানিশা দরজা খুলে দিলেন। তানিশা ওর আপুকে দেখে বলল, আরে আপু তুই? মা দরজার সামনে দাঁড়িয়ে বলল, এই মেয়ে, তোমার বাবা কোথায়? তানিশা বলল, বাবা ড্রয়িং রুমে পেপার পড়ছে, তোমার বাবাকে বলো মানুষের নিউজ না পড়ে কাল সকালে যেন ওনার প্রতারণার নিউজ পড়ে। এমন সময় আমার শ্বশুর ড্রয়িং রুম থেকে বলল, মা তানিশা, তুই কার সাথে কথা বলছিস? বাবা, বড় আপু এবং ওনার শাশুড়ি এসেছে। বিয়ের পরদিনই মেয়ে এবং মেয়ের শাশুড়ির কথা শুনে আমার শ্বশুর কিছুটা অবাক হয়ে সদর দরজার দিকে গেলেন। সদর দরজার সামনে আসতেই আমার মাকে দেখে শ্বশুর সালাম দিলেন, আসসালামু আলাইকুম বিয়ান সাহেবা, বাইরে দাঁড়িয়ে আছেন কেন?
ভেতরে আসুন। আমার মা রাগান্বিত কণ্ঠে বলল, ঘরের ভেতর ঢুকতে আসিনি, আপনার মেয়েকে ফেরত দিতে এসেছি। কথাটি শুনে আমার শ্বশুর চমকে উঠলেন। এর মধ্যে ইভা চোখের জল মুছে বাবা বোনকে পাশ কেটে রুমের ভেতরে চলে গেল। আমার শ্বশুর অবাক হয়ে প্রশ্ন করল, বেআইন সাহেবা, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা আবারও বলল, আমি আপনাকে অত সব বুঝিয়ে বলতে পারবো না। আদালতে উকিল সাহেব আপনাকে সবকিছু বুঝিয়ে দিবে এবং বিয়েতে খরচ হওয়া আমাদের পাওনা কড়াই গন্ডায় বুঝে নিবে বলে আমার মা দরজার সামনে থেকে চলে আসলেন। আমার শ্বশুর চিন্তিত হয়ে পড়ল। শেষ পর্যন্ত কি বিষয় জানার জন্য মেয়ের রুমের দিকে গেলেন। ইভা তখন ওর রুমে খাটের উপর বালিশ বুকে নিয়ে উবুড় হয়ে শুয়ে কাঁদছিল। আমার শ্বশুর এসে তার পাশে বসে ওর কাঁধে হাত রাখতেই ইভা পাশ ফিরে উঠে বাবা বলে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমরা গল্পটি আজকেও শেষ করতে পারলাম না। প্রথম পর্বে আপনাদের ব্যাপক সহযোগিতার কারণে আমরা অনেকগুলো কমেন্টস এবং শেয়ার পেয়েছি, তাই আজ উক্ত গল্পের দ্বিতীয় পর্ব আপনাদের উদ্দেশ্যে নিবেদন করলাম। আপনারা যদি উক্ত গল্পের তৃতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। একটা কথা মাথায় রাখবেন, যে এপিসোডের কমেন্টস, ভিউজ এবং শেয়ার কম হয় আমরা সেই এপিসোডের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের তৃতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।